আচ্ছা, আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে কবে বলুন তো? ইজি কোয়েশ্চেন, তার easy answer fifteenth of August, তাই তো? কিন্তু ভারতের মধ্যে আছে এমন কিছু শহর যেখানে আজও ফিফটিন্থ অগস্টের বদলে অন্য দিনে পালন করা হয় স্বাধীনতা দিবস। অল্প অল্প কিছু গল্পের আজকের পর্বে আমরা শুনবো তেমনই কিছু শহরের কথা। চলুন তাহলে শুরু করি আজকের পর্ব। হুগলি জেলার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর হলো chandannagar. হিস্টোরিয়ানদের মতে আধুনিক chandannagar এর জন্ম ষোলোশো ছিয়ানব্বই সালে হলেও এর ইতিহাস কিন্তু অনেক পুরনো। মূলত ফরাসি উপনিবেশ হিসেবেই এই শহরকে আজ সকলে চেনে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়, ব্রিটিশরা এদেশ ছেড়ে চলে যায়। কিন্তু chandannagar তখনও ফ্রেঞ্চদের আন্ডারে। এখানকার বিপ্লবীরা ফরাসি কর্তৃত্ব ও প্রভাব থেকে এই শহরকে মুক্ত করার জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছিল। অবশেষে তাদের দাবি মেনে নেওয়া হয়। ফরাসি সরকার এই ব্যাপারে গণতান্ত্রিক পদ্ধতিতেই সবকিছু করার সিদ্ধান্ত নেয়। উনিশশো উনপঞ্চাশের উনিশে জুন হয় ভোটাভুটি। ভারতের সঙ্গে থাকার জন্য সেদিন রায় দিয়েছিলেন প্রায় সাতানব্বই শতাংশ মানুষ, আর ফরাসি অধীনে থাকার পক্ষে পড়েছিল মাত্র একশো চোদ্দটা ভোট। উনিশশো পঞ্চাশ সালের দোসরা মে এই শহরের শাসনভার ভারত সরকার নিযুক্ত শাসনকর্তা বসন্ত কুমার বন্দ্যোপাধ্যায় গ্রহণ করেন। এই দোসরা মেকেই চন্দননগরবাসীরা মানেন স্বাধীনতা দিবস উপলক্ষে। প্রত্যেক বছর chandannagar জুড়ে সেদিন ধুমধাম করে পালন করা হয় ইন্ডিপেন্ডেন্স ডে। দক্ষিণ দিনাজপুরের জেলা সদর balurghat এর ব্যাপারটা আবার একটু আলাদা। লর্ড মাউন্টব্যাটেনের ঘোষণা অনুসারে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট পাকিস্তান এবং পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করেছিল। সেই সময় স্যার সিরিল র্যাডক্লিফ balurghat সহ রায়গঞ্জ ও আসামের বেশ কিছু এলাকাকে নোশনাল এরিয়া বলে ঘোষণা করেছিলেন। পনেরোই আগস্ট যখন সারা দেশ জুড়ে হইচই চলছে, তখনই balurghat এ দেখা গিয়েছিল চাপা টেনশন। চোদ্দই আগস্ট রাতেই এখানকার শতাব্দী প্রাচীন balurghat হাই স্কুলে হাজির হয়েছিল পাকিস্তানি সৈন্যবাহিনী ও পাকিস্তানি নেতারা। পরের দিন নাট্যমন্দির থেকে জেলা সদর আদালত পর্যন্ত রাস্তার দুপাশে লাইন দিয়ে পাকিস্তানি পতাকায় সাজানো হয়েছিল। এখানকার সাধারণ মানুষেরা সেসব কিন্তু একেবারেই মেনে নিতে পারেনি। শহর জুড়ে বিভিন্ন জায়গায় শুরু হয় গন্ডগোল। যাই হোক, এই হই হট্টগোলের মাঝেই সেদিন মহকুমা শাসক পাকিস্তানের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। সতেরোই আগস্ট গভীর রাতে খবর আসে যে balurghat সহ আরো বেশ কয়েকটা এলাকাকে ভারতের অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই ঠিক এর পরের দিন এই মাঠে, অর্থাৎ balurghat হাই স্কুলের এই মাঠেই উনিশশো বিয়াল্লিশের আন্দোলনের অন্যতম নেতা সরোজ রঞ্জন চট্টোপাধ্যায়ের নেতৃত্বে এখানেই জাতীয় পতাকা উত্তোলন করা হয়।
হাই স্কুলের মধ্যে ছাউনি করে থাকা পাকিস্তানি সেনারা ধীরে ধীরে তাদের আস্তানা গুটিয়ে সেখান থেকে চলে যায়।
সেদিন থেকেই balurghat বাসীদের কাছে স্বাধীনতা দিবস হয়ে গেল এইটিনথ আগস্ট। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই জানাবেন। আর এরকম আর কোনো শহরের কথা জানা থাকলে তাও কিন্তু জানাতে ভুলবেন না। আজকের এই পর্ব এখানেই শেষ করছি। এ ধরনের জানা অজানা ইন্টারেস্টিং trivia দেখতে গেলে অবশ্যই ফলো করুন quizzocrazy. নমস্কার।